আপনি যাকে শাসক দলের ছাত্রনেতা বলছেন, তার গোটা পাওয়ার এক্সারসাইজটা হতো হচ্ছে এই ধর্ষণের উপর। অর্থাৎ সেখানে নারী শরীরটা তার একটা ক্ষমতার প্রয়োগের কি বলবো, ক্ষমতার প্রয়োগের ফিল্ড বা ক্ষেত্র হিসেবে সে ব্যবহার করেছে। আপনি যদি শাসক দলের জড়িয়ে পড়াটা ঘটনা বলেন, তাহলে আমি বলবো যে এটা একটা দুর্ভাগ্যজনক ঘটনা। কিন্তু কসবার ক্ষেত্রে অন্তত যেটা তৃণমূলকে কিছুটা স্বস্তি দিয়েছে সেটা হচ্ছে যে যে মেয়েটি অত্যাচারিতা বা নিগৃহীতা সেও তৃণমূল করে, তার পরিবারও তৃণমূলের সঙ্গে যুক্ত, আর যে ছেলেগুলি অভিযুক্ত তারাও তৃণমূল করে। তো ফলে যেটা mahuyamaitra বলেছেন সেটা বোধহয় একদিক থেকে আমি বলবো সত্যি, যে পুরুষ কিভাবে দেখে নারীকে সেটা গোটা পাওয়ার স্ট্রাকচারটাকে আমরা আরেকবার দেখতে পেয়েছি।
আমরা এর আগে দেখেছিলাম যে আরজিকর মেডিকেল হসপিটালের মধ্যেই একটা নক্কারজনক ঘটনা, ধর্ষণের মতো ঘটনা ঘটেছিল। ফের আমরা দেখলাম যে কলকাতার বুকে সাউথ ক্যালকাটা ল কলেজের মধ্যে আইনের ছাত্রীর সঙ্গে এই ধরনের মানে ভাষায় বলা যাবে না এই ধরনের একটা নক্কারজনক ঘটনা, এবং কোথাও গিয়ে সেখানেও বর্তমান শাসক দলের ঘনিষ্ঠ tmc নেতা এবং তার একের পর এক, মানে তার ট্র্যাক রেকর্ড দেখা গেলে 2014 সাল থেকে সে একের পর এক নানান ধরনের এই ধরনের ঘটনার সঙ্গে যুক্ত। কি বলবেন?
দেখুন, আরজিকরের যে ঘটনাটা ঘটেছিল সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, সেখানে ছাত্রীটির মৃত্যু হয়েছিল। কসবার যে ঘটনাটা ঘটেছে সেটাও অত্যন্ত দুর্ভাগ্যজনক, কিন্তু আমাদের সৌভাগ্য এখানে ছাত্রীটি প্রাণে বেঁচে গেছেন, যদিও ছাত্রীটির অভিযোগ তাকেও হকি স্টিক দিয়ে মারা হয়েছিল বা ইত্যাদি। যেটা সমস্যার বিষয় সেটা হচ্ছে যে আমাদের সমাজে যে সমাজটায় দাঁড়িয়ে আছি সেই সমাজটায় ধর্ষণ একটা সামাজিক ব্যাধির জায়গায় চলে গিয়েছে। এবং আমাদের সমাজে যেহেতু একটা স্ট্রং পুরুষতন্ত্র আছে, সেহেতু পাওয়ার টুল হিসেবে আপনি যদি কসবার ঘটনাটাও দেখেন, আপনি যাকে শাসক দলের ছাত্রনেতা বলছেন, তার গোটা পাওয়ার এক্সারসাইজটা হতো হচ্ছে এই ধর্ষণের উপর। অর্থাৎ সেখানে নারী শরীরটা তার একটা ক্ষমতার প্রয়োগের কি বলবো, ক্ষমতার প্রয়োগের ফিল্ড বা ক্ষেত্র হিসেবে সে ব্যবহার করেছিল। যেটা আরজিকর থেকে কসবায় আস্তে আস্তে যেটা আমরা বুঝলাম যে না শহর হিসেবে কলকাতা শিখেছে, না মানুষ হিসেবে আমরা খুব উন্নততর হতে পেরেছি, না আমরা রাষ্ট্র হিসেবে আমরা এই বিষয়গুলোকে হ্যান্ডেল করতে শিখেছি।
দেখুন, আমার বয়স 52, আমার কন্যা সন্তান, আমার মেয়েও একটি ইনস্টিটিউটে পড়ে, মানে যদিও সে ইনস্টিটিউট থেকে পোস্টডক করে বেরিয়ে যাচ্ছে। তো পিতা হিসেবে, অভিভাবক হিসেবে আপনাকে যদি এই টেনশনটার মধ্যে থাকতে হয় যে আপনার সন্তান যে ইনস্টিটিউটে পড়তে যাচ্ছে সেখানে সে কতটা নিরাপদ, তাহলে সেটা সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয়। আরজিকরের প্রতিবাদে যে সবাই রাস্তায় নেমে প্রতিবাদ করেছিলেন, মহিলারা বিশেষ করে, তার একটা কারণ ছিল, তারা মনে করেছিলেন যে কর্মক্ষেত্রে মহিলারাই আর নিরাপদ নন। Kasba is no less incident. এটাও একটা ইউনিভার্সিটি মানে একটা ল কলেজের ভেতরে এই ঘটনা ঘটছে। আমার স্ত্রী একটা বিশ্ববিদ্যালয়ে পড়ান, আমি আগেই বলেছি, আমার মেয়ে একটি পোস্টডক করে বেরোলো। তো যদি একজন মহিলা তার কর্মক্ষেত্রে বা একটা বিশ্ববিদ্যালয়ের ভিতরে বা একটা কলেজের ভিতরে নিরাপদ না থাকে, তাহলে এটা আমরা আমাদের সমাজ কোথায় দাঁড়িয়ে আছে সেটাকে প্রমাণ করে। দেখুন, আর আপনি যদি শাসক দলের জড়িয়ে পড়াটা ঘটনা বলেন, তাহলে আমি বলবো যে এটা একটা দুর্ভাগ্যজনক ঘটনা। কিন্তু কসবার ক্ষেত্রে অন্তত যেটা তৃণমূলকে কিছুটা স্বস্তি দিয়েছে সেটা হচ্ছে যে যে মেয়েটি অত্যাচারিতা বা নিগৃহীতা সেও তৃণমূল করে, তার পরিবারও তৃণমূলের সঙ্গে যুক্ত, আর যে ছেলেগুলি অভিযুক্ত তারাও তৃণমূল করে। তো ফলে যেটা mahuyamaitra বলেছেন সেটা বোধহয় একদিক থেকে আমি বলবো সত্যি, যে পুরুষ কিভাবে দেখে নারীকে সেটা গোটা পাওয়ার স্ট্রাকচারটাকে আমরা আরেকবার দেখতে পেয়েছি। আপনি যখন সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনার কথা আজকে বলছেন, তখন আপনি দেখছেন যে যিনি মূল অভিযুক্ত, যিনি গ্রেফতার হয়েছেন, যার নাম আমরা শুনেছি manojitmitra, তিনি এটা প্রথম করছেন। এর আগেও তিনি, আমি আবারও বলছি, তিনি তার পাওয়ার টুল হিসেবে, অর্থাৎ তুই কলেজের ভেতরে ছাত্র সংগঠনে পদ পাবি কি পদ পাবি না সেইটা নির্ভর করছে এই ছেলেটির মানে এই ছেলেটির মনোরঞ্জনে কোন মহিলা রাজি হচ্ছেন বা কোন ছাত্রী রাজি হচ্ছেন বা রাজি হচ্ছে না তার উপরে। এটা একটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা, খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। যত দ্রুত তৃণমূল দল হিসেবে এই প্রবণতাকে দলের মধ্যে দমন করতে পারবে এবং আরো নির্দিষ্ট করে যারা এই প্রবণতায় ভোগে তাদের শাস্তি দিতে পারবে, ততটা গুরুত্ব, মানে তত আমরা একটু নিশ্চিন্ত হতে পারব। আমি তার সঙ্গে দুটো ঘটনার কথা উল্লেখ করব। দেখুন, সাউথ ক্যালকাটা ল কলেজ নিয়ে অনেক কথা হচ্ছে। আমি যে কলেজে পড়তাম, নাম করেই বলছি, প্রেসিডেন্সি বা যাদবপুরে, দেখবেন আপনি গত 5-6 বছরে এরকম অনেক ধরনের যৌন নিগ্রহের ঘটনা এ সামনে এসছে, বা যেগুলো চাপা দেওয়ার চেষ্টা করা হয়, যেটা এলিট কলেজেও, সেখানেও আমরা দেখেছি ডিবেটিং সোসাইটির নামে বিভিন্ন স্টুডেন্ট মানে বডির নামে, সেখানেও মহিলাকে মানে ছাত্রীকে, মহিলা আমি তাকে বলছি, হয়তো বলছি না, আসলে সে একজন কিশোরী বা তরুণী ছাত্রীকে সেক্সুয়াল এক্সপ্লয়টেশনের মধ্যে দিয়ে যেতে হয়েছে। তুই ডিবেটে জায়গা পাবি যদি তুই আমার সাথে অমুক জায়গায় বেড়াতে যাস, যদি তুই আমার সাথে অমুক জায়গায় যাস। এটা হচ্ছে টিপিক্যালি আমি কি বলবো যে সেক্সুয়াল এক্সপ্লয়টেশনের একটা ক্ষেত্র যেটা আমাদের সমাজে প্রেজেন্ট। এবার সেটা খুব দুর্ভাগ্যজনকভাবে সামনে আসছে। আবারও বলবো যে তৃণমূল দল হিসেবে কসবার ঘটনা থেকে যত দ্রুত শিক্ষা নিয়ে দলের ভেতরে যাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ সামনে আসে, যারা নারী বিদ্বেষী বলে প্রমাণিত বা মানে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তাদের বিরুদ্ধে যত দ্রুত ব্যবস্থা নেবে তত ভালো। এটাও মানে একদিক থেকে কসবার জন্য স্বস্তিদায়ক যে মেয়েটি শেষ পর্যন্ত, এই মেয়েটি, কারণ যেহেতু আগেও অনেক ছাত্রী নিগৃহীত হয়েছেন, এই মেয়েটি সাহস করে সামনে এসে অভিযোগ জানিয়েছে এবং অভিযোগ জানানোর সঙ্গে সঙ্গে পুলিশ ব্যবস্থা নিয়েছে। যতটা ব্যবস্থা পুলিশের পক্ষে নেওয়া সম্ভব, মূল অভিযুক্ত গ্রেফতার হয়েছে, তার সঙ্গে যে দুজন ছিল তারাও গ্রেফতার হয়েছে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.